এই শাড়ি পরতে পারিস না যখন তখন শাড়ি পরলি কেন? শাড়ি ঠিক কর আগে। পেট আলগা রেখে পরা কে শিখিয়েছে?
সরি ভাইয়া, আমি এক্ষুনি ঠিক করছি। এই বলে বাড়ির মধ্যে গিয়ে শাড়ি ঠিক করছি, কিন্তু পারছি না। কিছুক্ষণ পরে পেছনে ফিরে দেখি যমরাজ মানে আমার ভাইয়ের বন্ধু রাফি দাঁড়িয়ে আমার দিকে চোখ বড় বড় করে চেয়ে বলছে,
এই শাড়ি ঠিক করতে কত সময় লাগে? তাড়াতাড়ি ঠিক করে আয়। তোর জন্য সবাই কি বসে থাকবে নাকি?
আমি তো শাড়ি ঠিক করতে পারছি না, এখন আমি কি করব?
শাড়ি ঠিক করতে পারিস না তো শাড়ি পরার শখ হোস কি করে? এদিকে আয় দেখি। এই বলে আমি নিশির শাড়ি ঠিক করে যখন পরিয়ে দিচ্ছি, হঠাৎ ওর পেটের কাছে আমার হাতটা লাগার সাথে সাথে আমার শরীরের মধ্যে বৈদ্যুতিক শকের মতো হয়ে ওঠে। আমি বুঝতে পারলাম নেগেটিভ আর পজিটিভ এক হলে কেন শর্ট সার্কিট হয়। এইভাবে শাড়িটা ঠিক করে পরিয়ে দিতে বেশ কয়েকবার শর্ট সার্কিট হয়, তবে আমি কিছু বুঝতে দেইনি।
আহ, কি যে ভালো লাগছে আজ। কিন্তু এই লোকটাই আমাকে নাজেহাল করে দেয়। আমাদের বাড়িতে যখনই আসবে তখনই সে আমার উপর নজরদারি আর খবরদারি শুরু করে দিবে। সপ্তাহে 2 দিন ওর ময়লা প্যান্ট শার্ট এনে আমার হাতে তুলে দিয়ে সেগুলো সুন্দর করে পরিষ্কার করে আবার আয়রনও করে দিতে হবে। মা সবকিছু জানার পরে খুব খুশি হয়ে যায়। তার ধারণা আমি নাকি এতে করে অন্তত একটু কাজ করা শিখব। আর যতক্ষণ এই রাফি ভাইয়া আমাদের বাড়িতে থাকবে ততক্ষণে তার ফরমাইশ খাটতে হবে আমাকে। চুন থেকে পান খুসলেই আর রক্ষে নেই। এমন একটা যুবক আমার ক্রাশ হয়ে গেছে যাকে ভয়ে মনের কথাটাও বলতে পারি না। আজ সুযোগ পেয়েও কিছু বলতেও পারলাম না। আজ আমার ভাইয়ের বিয়ে, এই আমার জন্য একটু দেরি হয়ে গেছে। রাফি ভাইয়া একা নিজের বাইকে যাচ্ছে, আমি ভাইয়ার গাড়িতে যাচ্ছি। কমিউনিটি সেন্টারে পৌঁছে রাফি ভাইয়া আমাকে ধমক দিয়ে বলে,
এই তুই মেকআপ করেছিস কেন? আর বোরকা পরবি না বলে কি শাড়ি পরেছিস?
না মানে মামিরা সবাই বলল তো তাই শাড়ি পরেছি, আর কোনোদিন পরবো না।
মামিরা বললেই পরতে হবে? নেহাত আজ নাহিদের বিয়ে, না হলে তোমার শাড়ি পরা আমি গুছিয়ে দিতাম।
আমি বলছি তো আর কোনোদিন পরবো না। সবাই এখন খেতে বসেছে, আমি কি বসবো?
হ্যাঁ চল, একসাথে বসবি। বিয়ে বাড়িতে বিভিন্ন ধরনের যুবকেরা এসেছে বিভিন্ন গ্রাম থেকে, সাবধানে চলাফেরা করবি।
আমি তো সাবধানেই চলছি, আগে জানলে বিয়েতেই আসতাম না। চলুন, খুব খিদে পেয়েছে, এখন খেতে বসতে হবে। এই কথা বলে আমি রাফি ভাইয়ার সাথে খেতে বসলাম। খেতে বসেও আমাকে বিভিন্ন কথা বলে উপদেশ দিতে থাকে। আমি ভয়ে ভয়ে খেতে গিয়ে মশলার ঝাঁঝে কাশি পেলে সবার সামনেই ধমক দিয়ে আমার মাথায় নিজের হাত দিয়ে আলতো করে থাবাতে থাকি। আমি লজ্জা পেলে ও সেটা বুঝতে পেরে বলে,
আবার লজ্জাও পাচ্ছ? একটু ধীরে সুস্থে খেলেই তো হয়, তড়িঘড়ি করার দরকার নেই। সবাই দেখো সুন্দর করে খাচ্ছে।
আমি আসলে লোকজনের সামনে কিছু খেতে পারি না, আমার সমস্যা হয়।
এটা আগে বলবি না? বস, আমি একটা ব্যবস্থা করছি। এই বলে আমি ভিতরে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলে আলাদা একটা ছোট্ট রুমে নিয়ে আসলাম নিশিকে। তারপর বললাম, আমার সামনে খেতে সমস্যা কিনা? আমার কথা শুনে নিশি বলল,
আর কোনো সমস্যা নেই, এবার খেতে পারবো। আসলে আমি ইচ্ছে করে এমন করে কাশছিলাম। আমি রাফিকে এই পরীক্ষা নিতেই এমনটা করেছিলাম। এখন মনে হচ্ছে এই রাগী যুবককে ভয়ের কোনো কারণ নেই, নির্ভয়ে ওকে ভালোবাসা যায়। মনে হচ্ছে ওর গালে খাবার তুলে দেই, কিন্তু সাহস হচ্ছে না। তাই আমি আমার মতো করে সুন্দর করে খেতে লাগলাম। আমার মনে হয় এই মুহূর্তে রাফিও কিছু একটা ভাবছে, তা না হলে এতক্ষণ কত কথা বলতো তার ঠিক ছিল না।
আচ্ছা, আমি যে নিশির জন্য এত কিছু করছি, তারপরও কি ও বুঝতে পারছে না যে আমি কি চাই? তবে আমাকে আমার অবস্থানে ঠিক থাকতে হবে। নিশিকে কিছু বুঝতে দিলে হবে না। ও যতক্ষণ না নিজ থেকে কিছু বলবে ততক্ষণে আমি কিছু বলবো না। তবে আজ যে শাড়িতে ওকে অপরূপা সুন্দরী মনে হচ্ছে, মন আজ অস্থির হয়ে গেছে। বন্ধুর বোন না হলে আজ অন্যরকম কিছু হয়ে যেত। নিশিকে প্রপোজও করতে পারবো না। ও যদি আমাকে পছন্দ না করে তাহলে তো নাহিদের সাথেও আমার সম্পর্কের অবনতি ঘটতে পারে। তাই আমি নিজ থেকে ওকে কিছু বলবো না। খাওয়া শেষ করে নিশিকে নিয়ে বাইরে এসে দেখি বিয়ের পর্বটা শেষ হয়ে গেছে। নাহিদের সাথে বসে আবার খেতে হয়েছে, নিশিও ছিল।
বিয়ের পর্ব শেষ হয়ে গেলে সবাই যখন গাড়িতে উঠছে তখন ভাইয়া আমাকে বলল,
তুই এবার রাফির বাইকে আসবি, মনে হচ্ছে গাড়িতে জায়গা হবে না। তোর ভাবির সঙ্গে ওর দুই ভাবি যাচ্ছে, এছাড়া দাদু তো রয়েছেই। তোর কি কোনো সমস্যা হবে?
আমার সমস্যা নেই ভাইয়া, কিন্তু রাফি ভাইয়া কিছু মনে করবে না তো? ভাইয়া তো সবসময় হাই ভোল্টেজে থাকে।
আরে রাফি কিছু মনে করবে না, রাফি খুব আন্তরিক, বাইরে থেকে ওকে বোঝা যায় না।
ভাইয়াকে কি বলা হয়েছে এই কথাটা?
ওকে বলেই তো তোকে বললাম, আর রাফি তোকে ঠিক সময় মতোই নিয়ে যাবে।
আচ্ছা, আমি তাহলে ভাইয়ার সাথেই যাব। এখন আমি ভাবির কাছে যাই।
আর যেতে হবে না, সবাই চলে আসছে তো। তুই এখানে দাঁড়া। বউ পছন্দ হয়েছে তো?
আমার দাদির পছন্দ কি খারাপ হতে পারে? বুড়ো হয়ে গেলেও দৃষ্টি এখনো ঠিক আছে। আর মাহিকে তো আমি আগে থেকেই চিনতাম, আমার কলেজেই তো পড়তো, এক বছর সিনিয়র আপু, এখন আমার ভাবি।
এই খবর তো আমাকে আগে বলিসনি।
আগে কি বলার সুযোগ পেয়েছিলাম? আর সবচেয়ে বড় কথা, আমি তো আসল ঘটক। বউ পছন্দ হলে ঘটকের ফিসটা আমি যেন পাই, কারণ আমি তো দাদু আর মাকে এই মেয়ের সন্ধান দিয়েছিলাম।
এত সব হয়ে গেছে আর আমি কিছু জানতেও পারলাম না। সময় আসুক, আমিও এর চেয়ে বড় সারপ্রাইজ তোকে দিব।
আর কথা বলতে হবে না, ওই সবাই চলে এসেছে। ভাবি তো আমাকে দেখে মুচকি হেসে ফেলেছে। আমিও এগিয়ে এসে জড়িয়ে ধরে শুভেচ্ছা জানিয়ে গাড়িতে তুলে দিলাম।
একে একে সবাই গাড়িতে উঠে পড়ে। আমি দাঁড়িয়ে সিংহটার জন্য অপেক্ষা করছি। হঠাৎ দেখি সে আমার পিছনে এসে বাইক রেখে বলছে,
এই তাড়াতাড়ি ওঠ, সবকটা গাড়ি তো ছেড়ে চলে গেছে। শাড়িটা ঠিক করে বসিস।
এই উঁচুতে কিভাবে উঠব?
নাহিদের বাইক আর আমার বাইক তো একই, তাহলে সমস্যাটা কোথায়?
আমি তো ভাইয়ার বাইকে উঠিনি কোনো সময়, আব্বুর বাইকে ছাড়া অন্য বাইকে উঠাই হয়নি। আমার কিন্তু কেমন ভয় করছে।
আমার হাত ধরে ওঠে পড়, সমস্যা হবে না ইনশাল্লাহ।
আমি ওর হাত ধরে পেছনে বসার পর মনে হচ্ছে উটের পিঠে উঠেছি, আর বাইক তো নয়, মনে হচ্ছে বিমান চলছে। উপায় না পেয়ে অনেক সাহস নিয়ে ওর কাঁধে একটা হাত তুলে দিলাম, কিন্তু না, ও কোনো রিয়্যাক্ট না করে মনে হচ্ছে খুশি হয়েছে। মাঝে মধ্যে যখন ব্রেক করছে তখন ওর সাথে আমি ধাক্কা খাচ্ছি, বেশ ভালোই লাগছে। হঠাৎ করে বাইক কেমন যেন স্লো হয়ে গেছে, এবার মনে হচ্ছে স্কুটিতে যাচ্ছি। হঠাৎ আমি বাইক থেকে পড়ে যাই, আমার হাত পা সব ছিলে গেছে, রক্তও ঝরছে, আর শাড়ি তো ঠিক নেই। রাফি বাইক ফেলে দিয়েই প্রথমে আমার শাড়ি ঠিক করে দিতে গিয়ে বলে,
যা ভেবেছিলাম তাই হয়েছে। শাড়ি ঠিক করে বসতে বলেছিলাম, শুনলে না, বললে ঠিক আছে। আর সেই শাড়ি জড়িয়েই এই অবস্থা। ভাগ্যিস গতি অনেক কম ছিল।
আমার খুব কষ্ট হচ্ছে, আমি পারছি না, আমি তো মারা যাচ্ছি।
একদম কথা বলবি না, চুপ করে থাকবি।
রাফির কথা শুনে আমি মনে মনে ভাবি এ আমাকে ভালোবাসতেই পারে না। আমার ক্ষতস্থান থেকে রক্ত ঝরছে দেখেও আমাকে ধমক দিয়ে কথা বলছে। কিন্তু আমার ভাবনা যে সত্যি হয়ে গেল। রাফি আমাকে কোলে করে নিয়ে একটা ভ্যানে উঠে কোলে করে বসে পড়ল। ভ্যান এগিয়ে চলছে। রাফিরও মন খারাপ, চোখের দৃষ্টিতে হতাশা। তারপর আর আমি কিছু বলতে পারি না। যখন জ্ঞান ফিরে আসলো তখন দেখে আমি একটা বেডে শুয়ে আছি, স্যালাইন চলছে। রাফি আমার মাথার কাছে বসে আছে। আমি চোখ মেলে চাইতেই বলে,
এখন কেমন মনে হচ্ছে?
আমি কি হসপিটালে ভর্তি হয়েছি? এটা তো হসপিটালের বেড।
যেভাবে চোট পেয়েছিস তাতে করে তো হাসপাতাল ছাড়া আর কোনো গতি ছিল না।
বাড়িতে কি কেউ শুনেছে?
বাড়িতে সবাই উৎসবের মধ্যে রয়েছে। এই খবরটা বাড়িতে দিলে ওদের উৎসবটাই নষ্ট হয়ে যাবে ভেবে কিছু বলিনি।
খুব ভালো হয়েছে, কিন্তু এখানে আর কতক্ষণ থাকতে হবে?
সব মিলিয়ে আধা ঘন্টা। ড্রেসিং করা হয়ে গেছে, এখন স্যালাইনটা শেষ হলে চলে যাব। এই তো প্রায় শেষ হয়ে গেছে।
এ কি, আমার পরনে এই ড্রেস কি করে আসলো? আমার পরনে তো শাড়ি ছিল,
সেই শাড়ি এখন শাড়ি নেই, গামছা হয়ে গেছে। তাছাড়া রক্তে নষ্ট হয়ে গেছে।
কিন্তু আমাকে এই ড্রেস পরিয়ে দিল কে? ছি ছি, আমি তো মুখ দেখাতে পারবো না।
লজ্জা বা ভয় পাওয়ার দরকার নেই, এসব কিছু করেছে দুইজন নার্স। যদিও আমি ছিলাম সেখানে।
কি, আপনিও সেখানে ছিলেন?
এত কথা হচ্ছে কি জন্য? একদম চুপ। আর একটা কথা বললে কিন্তু খবর আছে।
একটু পরে একজন নার্স এসে বলল,
এই প্রেসক্রিপশনটা নিন ভাইয়া, ওষুধগুলো নিয়ে যাবেন আর ভাবিকে সময় মতো ওষুধগুলো খাইয়ে দিবেন। হাঁটুর উপরে ক্ষতে কিন্তু মলমটা ভালো করে লাগিয়ে দিবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে কি এখন যেতে পারি?
অবশ্যই, তবে আপনার স্ত্রী কিন্তু খুবই সুন্দরী ভাইয়া, আর ভাবি ভাইয়া কিন্তু খুবই ভালো মানুষ। এই 2 ঘন্টা আপনার জন্য শুধু ছটপট করেছে। আর হ্যাঁ, এখন থেকে বরের বাইকে উঠলে শাড়ি পরে উঠবেন না।
আপনি এসব কি বলছেন কিচ্ছু বুঝতে পারছি না, আর একবার বলুন তো।
তোমাকে এখন কিছু বুঝতে হবে না। আপু, আমরা তাহলে গেলাম।
আমাকে বাইরে এনে আবার বাইকের উপরে বসিয়ে দিয়ে রাফি বলে,
ওই নার্সের কথাই কিছু মনে করিস না, তোকে ভর্তি করার সময় ওরাই নিজ থেকে সব লিখেছে আমার কাছে। শুধু তোর আর আমার নাম ওর ঠিকানাটা জেনে নিয়েছে। ওরা ভেবেই নিয়েছে আমি হয়তো তোর স্বামী। সেই সময় আমারও অত হুঁশ ছিল না, তাই আর ওদেরকে কিছু বলেনি।
কিছু না বলে খুব ভালো করেছেন, খুব ভালো লাগছিল ওই নার্সের কথাগুলো।
ভালো লাগছিল মানে? এসব কি কথা?
এই আপনি সবসময় এইভাবে কথা বলে কি আনন্দ পান বলুন তো? ওরা খারাপ কি বা বলেছে শুনি?
এই, আমি তোর স্বামী নাকি?
না তো, তাহলে ওদের কথায় প্রতিবাদ না করে এখন আমাকে ধমকানো হচ্ছে কেন?
ইচ্ছে তো হচ্ছিল ওদেরকে থাপ্পড় মেরে গালের দাঁতগুলো সব ফেলে দেই, কিন্তু সেটা করলে তো তোর জীবনটা কলঙ্কিত হয়ে যেত। আজকাল সব জায়গায় মিডিয়া।
গেলে যেত, তাই বলে একটা মিথ্যা সম্পর্ক মুখ বুজে মেনে নেওয়া কি ঠিক?
তুই কি এখন তোর ভাই আর ভাবির মতো করে বাসরঘর সাজাতে চাইছিস?
সাজাতে পারলে তো ভালোই হতো, কিন্তু সেটা তো আর এই ক্ষতবিক্ষত শরীরে সম্ভব নয়। তা না হলে আজ দেখিয়ে দিতাম।
তোর তো বেশ সাহস হয়েছে দেখছি।
সাহস তো হবেই। নার্স যখন আমার শাড়ি পাল্টে দিয়ে এই ড্রেসটা পরিয়ে দিচ্ছিল, তখন সেখানে থাকা কি জরুরি কাজ ছিল?
আমি সেখানে থাকলেও কারো দিকে নজর দেইনি। আর কি নজর দিব, সেই ছোটবেলা থেকেই তো দেখে আসছি।
ছোটবেলা থেকে কি দেখে আসছেন?
তোকে তো সেই শিশুকাল থেকে দেখে আসছি, আর এখন দেখলে ক্ষতি কি?
আমাকে দেখা আর আমার পোশাক পরিবর্তন করা দেখা কি এক হলো?
এত প্রশ্ন না করে সোজাসুজি বলতো, কি বলতে চাস তুই?
আমি বলতে চাই যে পুরুষ আমার এই শরীর দেখেছে, আমি তার সাথেই বিয়ে করব।
কি বললি তুই আর একবার বলতো?
যা বলেছি তো বলেছি, দ্বিতীয়বার আর কিছু বলতে পারবো না।
বিষয়টা তুই কি তোর বাড়িতে বলতে পারবি? আজ যদি বলতে পারিস তাহলে না হয় ভেবে দেখতাম।
আমার শরীর যে স্পর্শ করেছে, আমার শরীর যে দেখে ফেলেছে, আমি কেন তার কথা বাড়িতে বলতে পারবো না শুনি?
তাহলে একবার চেষ্টা করে দেখতে পারিস, আমার কোনো আপত্তি নেই।
আমি রাফির কথায় বুঝতে পারলাম যে আমার ধারণাটাই ঠিক। তার বাড়িতে ফিরে আসার পরে সবাই যখন অ্যাক্সিডেন্টের কথা জেনে গেছে আর রাফির ভূমিকাটাও জেনে গেছে, তখন আমিও সুযোগ বুঝে নতুন ভাবির দ্বারা ভাইয়াকে বিষয়টা জানালে পরের দিন সকালে ভাইয়া সবার সামনে বলে,
আজ থেকে এই বাড়িতে রাফির আসা সম্পূর্ণ বন্ধ। ও আমার বন্ধু হয়েছে বলে কি এই বাড়ির জামাই হওয়ার স্বপ্ন দেখবে? আমি এই মুহূর্তে নিশিকে বিয়ে দিতে চাই। পাত্র আমি আগে থেকেই ঠিক করে রেখেছি।
ঠিক করে রেখেছিস মানে? আমরা তো কিছুই জানি না, এসব কি বলছিস?
বাবা, আমি তোমার ছেলে আর নিশির ভাই, আমি কি পারি না আমার বোনের জন্য পাত্র ঠিক করে রাখতে?
অবশ্যই পারিস, কিন্তু পাত্রটাকে?
পাত্রটা খুবই ভদ্র এবং বিনয়ী, আর সেজন্য আমি তো পাত্রকে কথা দিয়েছি আমার বৌভাত অনুষ্ঠানেই ওই পাত্রের সাথে নিশির বিয়ে দিব। আর সেই জন্য আগামীকাল তো বরযাত্রী সহ বর চলে আসবে।
ঠিক আছে, তুই যখন কথা দিয়েছিস তখন কি আর করার, আগামীকালই নিশির বিয়েটা হয়ে যাক।
বাবা, আমি এই বিয়েটা করতে পারবো না, আমি এখন অসুস্থ হয়ে পড়ে আছি।
সমস্যা নেই, বিয়েটা হয়ে যাক, শ্বশুরবাড়িতে না হয় সুস্থ হয়েই যাবি।
আমি আর কোনো কথা না বলে সোজা রুমে চলে গিয়ে দরজা বন্ধ করে কাঁদতে থাকি। এক পর্যায়ে বাবার রুমে গিয়ে বেশ কয়েকটা স্লিপিং পিল খেয়ে নেই। যথারীতি যখন জ্ঞান ফিরে পেলাম তখন দেখি একটা ক্লিনিকের বেডে আছি। মাথার কাছে বসে বসে ঘুমাচ্ছে রাফি। আমি অবাক হয়ে যাই। আমার জ্ঞান ফিরেছে বুঝতে পেরে রাফি বলে,
বিয়েটা না করে মরতেই যখন চাইছিস তখন স্লিপিং পিল খেলি কেন? আমাকে বললে আমি অন্যরকম জিনিসের ব্যবস্থা করতাম।
আমি তো মরতে চাইনি, আমি চেয়েছিলাম বিয়েটা যেন না হয়, বরপক্ষ সবকিছু শুনে যেন ফিরে যায়।
বরপক্ষ সব কিছু শুনেছে এবং আজই বিয়েটা করতে আসছে। একটু পরে তোর রিলিজ দেয়া হবে।
তুমি এই বিয়েটা আটকে দাও প্লিজ।
এই বিয়েটা আমি যদি আটকাই তাহলে আমার খুব ক্ষতি হয়ে যাবে, এমনকি নাহিদও খুব রাগ করবে, আমাদের দুইজনের মধ্যে শত্রুতার সৃষ্টি হবে।
তুই একটা কাপুরুষ, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
আমি নিশির কথা শুনে হাসতে হাসতে চলে যাই। তারপর দুপুরে যখন বরের বেশে নিশিদের বাড়িতে এসেছি তখন নিশি আমার কাছে ছুটে এসে বিয়ের মঞ্চে আসতে চাইলে ওর ভাইয়া ওকে বলে,
এতটা উতলা হচ্ছিস কেন? আমরা তো রাফির সাথেই তোর বিয়ে ঠিক করে রেখেছিলাম।
আমাকে এইভাবে বোকা বানিয়ে দিলি?
বলেছিলাম না তোর বিয়ের সময় এই নাহিদ বড় একটা সারপ্রাইজ দেবে। এখন যা, নিজের মনের মানুষের পাশে গিয়ে বস।